আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো চলে আসলাম দেখেন ছাদ বাগানে। তো দেখতে আসলাম যে আমার আসলে ঈদের পর থেকে আসা হয় নাই, তো ছাদ বাগানের অবস্থাটা কি সেটাই তো আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন আছেন প্রিয় প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন ঈদের পরে যে আমি বাসায় ছিলাম না, আর আমার গাছগুলোর কি হাল হয়েছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর দেখেন টমেটো, ছোট ছোট টমেটো পেকে আছে। এটা একটা মরিচ গাছ, এটা এখনো মরিচ আসে নাই। তো আমি যে তিনটা টমেটোর চারা দিয়েছিলাম, তো এখান থেকে একটা বেঁচে আছে। আর এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ ফুল এসেছে টমেটোর। তো আমি অসুস্থ থাকাতে ছাদেও তেমন একটা আসা হয় নাই। আবার মনে করেন আমি ঈদের সময় আমার ছোট ননদের বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে এসে দেখি আমার গাছগুলো একদম মরে শেষ হয়ে গেছে। দেখেন এগুলো হচ্ছে বাড়িওয়ালাদের, এগুলো অবশ্য আমার না। তো বাড়িওয়ালার গাছে দেখেন মাশাআল্লাহ অনেক ধুন্দুল হয়েছে। এই যে এই লোকটার হাতে এত সুন্দর ফলন হয়, কি বলবো মাশাআল্লাহ। আসলে সবার হাতে সব জিনিস কিন্তু হয় না। তবে গাছগুলো দেখেন একদম মরে শেষ হয়ে যাচ্ছে, তাই না? এই দেখেন টমেটো, টমেটোগুলো কিন্তু খুব মানে টক, আমার দিয়েছিল, এর আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো বাড়িওয়ালার যে দেখেন আমি এই যে সামনে যে দেখাচ্ছি, টমেটোর গাছগুলো কিন্তু একদম মরে যাইতেছে। আর কিছু কিছু টমেটো আছে কাঁচা টমেটো, তো বাড়িওয়ালা কাঁচা টমেটো খায় না, উনি পাকায় খায়। অনেক টমেটো আছে দেখেন। আর আমার গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব ইনশাল্লাহ। তো দেখব, দেখেন এখানে দুইটা টমেটো পেকে আছে। তো প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, ঈদ কেমন কাটাইছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আপনাদের ভিডিও আমি দেখেছি, আপনারা অনেক ভালো ঈদ কাটাইছেন। তবে আমার ভালো ঈদ যায় নাই, যেহেতু আমি খুবই অসুস্থ ছিলাম। ঈদ কি জিনিস আমি সেটা বুঝতেই পারিনি, জীবনের ফার্স্ট এরকম হলো। আর এখানে দেখেন আমার কিন্তু বোম্বাই মরিচে, নাগা মরিচে আবার কিছুটা ফুল এসেছে। আর এখানে আমি কিন্তু ঈদের আগে যখন আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম, এখানে কিন্তু কিছুটা মরিচ ছিল। তো কে জানি নিয়ে গেছে, জানি না আমার মরিচগুলা কার এত ভালো লাগে। তো যাই হোক, যার ভালো লাগছে সে নিয়ে গেছে। আর এখানে কাঁচা মরিচগুলো দেখেন মাশাআল্লাহ অনেক কিন্তু ফুল আসছে, ইনশাল্লাহ আবার কাঁচা মরিচ হবে। আর এখান থেকে যারা ছিঁড়ে নিছে দেখেন, এই যে বোঠা, বোঠা কিন্তু এখানে লেগে আছে, বোঠা নেয় নেই। তো এই হলো আমার গাছের অবস্থা, দেখেন কি হয়েছে।
আর এই যে বেগুন গাছ, বেগুন গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা। আর আমি যে দুইটা বেগুন নিয়েছিলাম সেই বোটাগুলো এখনও ঝরে যায়নি, এখনও আছে। তো বেগুন গাছটা যেভাবে যেরকম ভেবেছিলাম যে বেগুনে হয়তো ভরে যাবে, তবে ওইভাবে কোনো বেগুন হয়নি। দুইটা বেগুন দিয়ে উনি একদম বোর হয়ে গেছে। আর এই যে আবার ডালপালা ছাড়ছে, দেখি আবার হয় কি না। তো যাই হোক, আমি আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এর আগে আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার পেয়ারা গাছে মাশাআল্লাহ অনেক পেয়ারা আসছে। তো আসছে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ারও করেছি। তো এখানে দেখেন একটা পেয়ারা আছে, আর সব পেয়ারাগুলো দেখেন একদম মানে ঝরে পড়ে গেছে। কেন পড়ে গেছে? হয়তো এই যে ঈদের ভিতরে আমি বাসায় ছিলাম না, তারপরে বাড়িওয়ালা ছিল না, যেহেতু বাড়িওয়ালা এগুলোর যত্ন আদি করে, গাছে পানি দেয়। তো বাড়িওয়ালার গাছও কিন্তু অনেক মরে গেছে, আর আমার পেয়ারাগুলো কিন্তু একদম শেষ হয়ে গেছে, ঝরে একটা আছে। তো যেহেতু এখানে পেয়ারা আসে এতটুকু গাছে, তো ইনশাল্লাহ আগামীতে হয়তো পেয়ারা গাছটা যখন একটু বড় হবে ইনশাল্লাহ পেয়ারা হবে। আর এই তো দেখেন বাড়িওয়ালার কিন্তু এখানে যে ডালিম ছিল অনেকগুলো, ডালিমও কিন্তু ঝরে গেছে। আর এবছর যেরকম শীত পড়েছে ওরকমই কিন্তু আপনার খরা হচ্ছে, রোদ আর কি। তো দেখেন এই গরমে আর ভালো লাগে না, এত গরম, মানে ঘর থেকে বের হওয়া মুশকিল। এর মধ্যে আমার ঘরের সবাই কিন্তু একদম অসুস্থ, সবাইকে ডাক্তারের কাছে নিয়ে দৌড়াদৌড়ি করা লাগতেছে। তো সবাই একটু আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাইকে যেন আল্লাহ সুস্থ করে দেন। আমার ফাতেমার যে ছোট ভাইটা রায়ান, রায়ান সোনা কিন্তু অনেক অসুস্থ। রায়ান সোনাকে গতকালকে আমি ডাক্তার দেখাইতে নিয়ে গেছিলাম। তো রায়ান সোনাকে ব্লাড টেস্ট দিয়েছে আর আপনার বুকের এক্সরে দিয়েছে। আমার তো জন্ডিস হয়েছে, তো ওর জন্ডিসের একটা ব্লাড টেস্ট দিচ্ছে। তো কালকে তো বৃহস্পতিবার গেছিল, করতে পারি নাই, টাইম ছিল না সেজন্য। তো ইনশাল্লাহ শনিবারে করে নিব। আর এই তো দেখেন বাড়িওয়ালার গাছে মাশাল্লাহ অনেক আম হয়েছে, তাই না? দেখেন এই কটা কিন্তু আম আছে, এই যে এই কটা পুরো গাছে কিন্তু এই কটা আম আছে।
তো যাই হোক, আপনাদের সাথে সব একটু শেয়ার করছি। আর প্রিয় প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার একটা বড় কমেন্টের কোনো প্রয়োজন মনে করি না, ছোট্ট একটা কমেন্ট করলেই হয়। কারণ আমি সবাইকে বিশ্বাস করি, বিশ্বাসের সব কিছুই হয়। আর ভিউ যেমনই হয়, লাইক কিন্তু ওইভাবে হয় না। প্রিয় প্রিয় আপু ভাইয়ারা লাইকটা দিতে ভুলে যান, কেন জানি না, আমি কিন্তু লাইক দিতে কাউকেই ভুলি না। তো এটা দেখেন মরিচের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, ছাদ বাগানের সব কিছুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর উপরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি উড়ে গেল, ক্যাপচার করতে পারলাম না। তো এই তো দেখেন ছাদ বাগান। আর একটু কাছে নিয়ে যে বাড়িওয়ালা যে আরও কিছু মরিচ গাছ লাগিয়েছে, টমেটো গাছ লাগিয়েছে, দেখেন এই তো একটা টমেটো আসছে এখানে, এই তো দেখেন একটা টমেটো আসছে। তো যাই হোক, পুরো ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ছাদ বাগানের ভিডিওতেই শেষ করে দিব। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আজকের একদম টাটকা ভিডিও, এটা বাসি ভিডিও না, আরও ভিডিও আছে, ওটাতে এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, সেজন্য ওগুলো আপনাদের কাছে ইনশাল্লাহ পরে যাবে। তো আমি তো প্রতিদিন এখন আর ভিডিও দিতে পারি না। তো এখানে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমার কিন্তু আর একটা চ্যানেল আছে, ডেলি লাইফ অ্যান্ড কিচেন, আপনারা চাইলে ওখানে অ্যাড হতে পারেন। আমি কিন্তু ওখানে খুব ছোট ছোট ভিডিও দেই, ওখানে শুধু রেসিপি দেই, 3 মিনিট 4 মিনিট 5 মিনিটের একটা ভিডিও দেই। তো ওটা আমার নতুন চ্যানেল, চাইলে আপনারা ওটা ভিজিট করতে পারেন। আমি এরই মধ্যে কিন্তু আমার এই পরিবার থেকে অনেক আপুদের আমি পেয়েছি, আর যাদের পাইনি এখনও প্লিজ আমার ভিডিওতে আপনারা যে অবশ্যই ঘুরে আসবেন। আপনাদের আমার নতুন চ্যানেলে অনেক বেশি স্বাগতম রইল। তো দেখেন বাতাসটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? সকাল সকাল তো সেজন্য। তো দেখেন আর একটু দেখাই দিতেছি, মাশাআল্লাহ ওয়েদারটা সকাল তো ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? তো প্রিয় আপু ভাইয়ারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমার ছোট্ট একটা চ্যানেল, বেশি বড় হয়নি এখনও, ওটা মাত্র 15টা সাবস্ক্রাইব হয়েছে এরই মধ্যে। তো আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমার ওই চ্যানেলটা আপনাদের ভালোবাসাতে একটু সাপোর্ট পেতে পারি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রেখে দিব, বেশি বড় করব না, এমনিতেই ছাদ বাগানের ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। টেক কেয়ার, সিজন ভালো না, নিজেদের প্রতি অনেক বেশি খেয়াল রাখবেন, বাবুদের প্রতি খেয়াল রাখবেন যাদের ছোট ছোট বেবি আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।